প্রিয় বিএ সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীরা এবং যারা বিকম এবং বিএসসি সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীরা রয়েছে, প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব পরিবেশবিদ্যার যে সাবজেক্টটি তোমাদের রয়েছে সেই সাবজেক্ট থেকে গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্ন। তো প্রথম অধ্যায় আমি অলরেডি তোমাদের কভার করে দিয়েছি প্রিভিয়াস ভিডিওতে। আজকের এই ভিডিওতে কভার করব দ্বিতীয় অধ্যায় নিয়ে। তো দ্বিতীয় অধ্যায়ে কী কী গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্ন রয়েছে, কোন প্রশ্নগুলো ভালো করে করলে আমরা প্রশ্ন কমন পাবো, সেই প্রশ্নগুলোই আমি বলবো। তবে দ্বিতীয় অধ্যায়ে কিন্তু সিলেবাসটি একটু বড়, এখানে বেশ কিছু প্রশ্ন বেশি থাকবে। তবে আমি দিয়ে রাখছি, তোমরা এগুলো পড়তে থাকো। আমি লাস্ট মিনিটে তোমাদের বাছাই করা প্রশ্ন বলে দেবো, মক টেস্ট পেপারও দিয়ে দেবো, সেগুলো প্র্যাকটিস করলে তোমরা অনেকটাই উপকৃত হবে। তো দ্বিতীয় অধ্যায় থেকে প্রথম প্রশ্ন যেটি পড়বে, জীব বৈচিত্র্য আইন কাকে বলে, এর উদ্দেশ্য বৈশিষ্ট্য লেখো। পরিবেশ সংক্রান্ত নিয়মবিধির বাস্তবায়নের ক্ষেত্রে ত্রুটিগুলি লেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবেশ সংক্রান্ত নিয়মবিধির বাস্তবায়নের ক্ষেত্রে সমস্যাগুলি লেখো, এই প্রশ্নটি ভালো করে পড়বে। পরিবেশ সংক্রান্ত বিভিন্ন নিয়ম কানুনগুলি লেখো, যেগুলোতে স্টার রয়েছে সেগুলো একটু ভালো করে তোমরা কিন্তু পড়তে হবে তোমাদের, হ্যাঁ। তারপর রয়েছে পরিবেশ আইনের প্রয়োজনীয়তা লেখো, ঠিক আছে, এই প্রশ্নটিও স্টার মার্ক করা রয়েছে। পরিবেশ সুরক্ষা আইন 1986-র মূল উদ্দেশ্যগুলি লেখো। ভারতীয় সংবিধানে পরিবেশ সুরক্ষা সংক্রান্ত নিয়মগুলি সম্পর্কে লেখো, এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। টোটাল এখানে 7টা প্রশ্নের মধ্যে দেখো স্টার মার্ক করা রয়েছে 1, 2, 3, 4 এবং 5 নম্বর অবধি, ঠিক আছে, মানে 5টি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। তারপর চলে আসবো আমরা পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন দেখে নেবো আমরা। পরবর্তী প্রশ্ন রয়েছে দেখো আমাদের 8 নম্বর প্রশ্ন, বন্য প্রাণী সুরক্ষা আইন 1972-এর মূল বিষয়গুলি লেখো। এই যে তোমরা যে এতগুলো প্রশ্ন দেখছো না, তোমরা দেখলে একটুখানি হয়তো ঘাবড়াবে যে স্যার এতগুলো প্রশ্ন, অন্যান্য জায়গায় অনেক প্রশ্ন দেওয়া হচ্ছে, তবে এতগুলো পড়বো কী করে? তো আমি তোমাদের বলেছি সিলেবাসটি ভালো করে কভার করে পড়তে হবে যদি এই সাবজেক্টে ভালো নাম্বার পেতে চাও। 50 আউট অফ তোমরা যদি 45 বা 90% উপরে নাম্বার পেতে চাও তাহলে সেইভাবেই তোমাদের পড়তে হবে। তো তার জন্য আমি তোমাদের স্টাডি মেটেরিয়ালগুলো এমনভাবে তৈরি করেছি যাতে তোমরা অন্যান্য জায়গায় 4টে প্রশ্ন পড়লে আমার এখানে 10টা প্রশ্ন অনায়াসে করে নিতে পারবে। আমি বেশ কিছু উত্তর নিয়েও আলোচনা করেছি, যারা স্যাম্পেল দেখেছো তারা বুঝতে পারো, জেনেছো, এবং যারা স্টাডি মেটেরিয়াল সংগ্রহ করেছো বা ক্লাস করছো আমার কাছে তারা জানো কীভাবে আমি তোমাদের উত্তরগুলো টু the point answer করে এমন এত সুন্দরভাবে করিয়ে দিচ্ছি যাতে তোমরা একটা জায়গায় তোমরা 4-5টা কোশ্চেন অ্যান্সার কিন্তু তোমরা পড়ে নিতে পারবে, মনেও থাকবে এবং লিখতেও তোমাদের বেশি সময় লাগবে না এবং লেখার ক্ষেত্রেও তোমরা ভুলে যাবে না, এমনভাবে তোমাদের করিয়ে দেওয়া হয়েছে। তো এই সমস্ত স্টাডি মেটেরিয়াল সংগ্রহ করতে যদি চাও অত্যন্ত রিজনেবল প্রাইসে তোমাদের জন্য রেখেছি। অন্য জায়গায় 400-500 টাকা তোমাদের থেকে নেওয়া হবে, তো আমার এখানে এত প্রাইস আমি রাখি না, কারণ অত দরকার পড়ে না, ঠিক আছে। যতটুকু দরকার ততটুকু নেবো এবং তার বেটার কোয়ালিটি আমি তোমাদের দেওয়ার চেষ্টা করবো। অনেকে মনে করো যে এখানে একটু কম পাচ্ছি, এত কম, এখানে ভালো কোয়ালিটি দেওয়া হচ্ছে না। একবার নিয়েই দেখো, অন্যান্য যে 400-500 নোটস রয়েছে তার সঙ্গে কম্পেয়ার করে দেখবে অনেক তফাৎ আছে, আকাশ পাতাল তফাৎ থাকবে, ঠিক আছে। এখানে এত রিমুনারেশন নেওয়া কোনো সম্ভব নয়, নিই না আমরা, ঠিক আছে। সচরাচর এত দরকারও পড়ে না, যতটুকু ঠাকুরের আশীর্বাদে যতটুকু দরকার, যতটুকু ছাত্রছাত্রীরা যারা করে টাইপগুলো করে তাদেরকে দেওয়ার জন্য ততটুকুই আমাদের নেওয়া হয়, ঠিক আছে। তো PB Study Class-এর সঙ্গে থাকবে, কোনো সময় ঠকবে না তোমরা, এটুকু বলতে পারি। তোমরা রিজনেবল প্রাইসে টপ কোয়ালিটির অ্যান্সার এবং ভালো পরীক্ষাও তোমরা দিয়ে আসতে পারবে। তারপর দেখো রয়েছে 9 নম্বরের প্রশ্ন, জলদূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ আইনের মূল বিষয়গুলি লেখো। তারপর রয়েছে অরণ্য সংরক্ষণ আইনের মূল বিষয়গুলি লেখো, ঠিক আছে। তারপর রয়েছে বায়ু দূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ আইনের মূল বিষয়গুলি লেখো। শব্দ দূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ আইন 2000-এর মূল বিষয়গুলি লেখো, ঠিক আছে। টোটাল 12টা প্রশ্ন এখানে রাখা হলো। এই টোটাল 12টা প্রশ্নের মধ্যে যেগুলো স্টার রয়েছে সেগুলো ভালো করে পড়বে। তবে এই 12টার প্রশ্ন যেইভাবে উত্তর আমি করে দিয়েছি, এই 12টা প্রশ্ন তোমাদের পড়তে সব ম্যাক্সিমাম তোমাদের 3 ঘন্টা লাগবে। 3 ঘন্টার মধ্যে পুরো 12টা প্রশ্ন তোমাদের আমি যদি ক্লাস যারা অনলাইনে করছে, আমি 12টা প্রশ্ন 3 ঘন্টার মধ্যে তোমাদের করিয়ে দেবো বুঝিয়ে, ঠিক আছে। ওই তোমরা অ্যান্সারও দেবে, তো এইভাবেই করানো হয়, ঠিক আছে। তো যদি তুমি করতে চাও, এখনও ক্লাস অনলাইন চলছে, যারা অনলাইনে অ্যাডমিশান নিতে চাও তোমরা 7278981430 এই নাম্বারে যোগাযোগ করে অ্যাডমিশান নিয়ে নিতে পারো, ঠিক আছে। তো প্রশ্নগুলো দেখলে তোমরা এই প্রশ্নগুলো ভালো করে তোমাদের কিন্তু রেডি করতে হবে এবং বেশ কিছু প্রশ্নের উত্তরও নিয়ে আলোচনা আমি করব। তো এর সাথে আমি আরেকটি প্রশ্ন রাখবো, সেই প্রশ্নটি একটু দেখে নাও, ঠিক আছে। লাস্ট প্রশ্ন, যে টিকা লেখো, Montreal protocol, Kyoto protocol, Stockholm সম্মেলন, ঠিক আছে। এইগুলো একটু পড়ে রাখবে, এই টিকাগুলো দেয়, 2 নম্বরও দিতে পারে এবং 5 নম্বরও এর হিসাবে কিন্তু এটি দেয়, এটি একটু ভালো করে তোমাদের পড়তে হবে, ঠিক আছে। এই প্রশ্নগুলো করে নিও, দেখবে এই চ্যাপ্টার থেকে আর কোনো প্রশ্ন সেরকম পড়ার দরকার তোমাদের পড়বে না। আজকের মতো ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।